গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয় ঢাকা এর স্মারক ছাব্বিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূলে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন বহাল রেখে নতুন করে বিজ্ঞপ্তি প্রদানের নির্দেশনা ও স্মারক পনেরো এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক জনবল নিয়োগ এর ছাড়পত্র স্মারক আঠাশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এর স্মারক এক সাত দু হাজার পঁচিশ মোতাবেক ছাড়পত্র মেয়াদ বৃদ্ধির প্রেক্ষিতে সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের স্থায়ী রাজস্ব খাতে অন্তর্ভুক্ত এগারো থেকে বিশ গ্রেড এর নিম্নে উল্লেখিত শূন্যপদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। টোটাল পাঁচটা পদে নিয়োগ দিবে। এক নম্বরে থাকতেছে পরিসংখ্যানবিদ, দুইজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে স্টোর কিপার, পাঁচজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিনজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি। সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। চার নাম্বার থাকতেছে স্বাস্থ্য সহকারী, একশো ষোলো জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। স্বাস্থ্য সহকারী পদের জন্য ওয়ার্ড বন্টন করা হয়েছে এভাবে: এক থেকে তিন নং ওয়ার্ডের জন্য এক নং ওয়ার্ড, চার থেকে ছয় নং ওয়ার্ডের জন্য দুই নং ওয়ার্ড, সাত থেকে নয় নং ওয়ার্ডের জন্য তিন নং ওয়ার্ড, এইভাবে ওয়ার্ড বন্টন করা হয়েছে। আপনাকে অনলাইনে আবেদন করার সময় অবশ্যই আপনার ওয়ার্ডটা হিসাব করে অনলাইনে সাবমিট করবেন। পাঁচ নাম্বারে থাকতেছে ড্রাইভার, একজন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। হালকা যানবাহন চালনায় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আবেদনকারী বয়স তিরিশ নয় দু হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন করতে পারবেন যে লিঙ্কে ঢুকে C S Lakshmipur dot gov dot বিডিতে। আবেদন শুরু হবে তিরিশ নয় দু হাজার পঁচিশ সকাল দশটা হতে বিশ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে একশো বারো টাকা। এর সাথে অনলাইনে চার্জ সহ দুশো বিশ টাকা, এর কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।